আসসালামু আলাইকুম। আজকে দেখেন এখানে নিছি কমলি শাক, খেতে থেকে উঠায় নিয়ে এসেছি। কি সুন্দর খালি ডুগা দেখেন, পাতাই নাই কিন্তু ডুগা একদম কচি কচি। তো এই কমলি শাক দিয়া আর এই মশারি ডাল দিয়া আজকে বড়া বানাইমু। আমি না, আমার মেয়ে বানাইবো, পাটায় বাটবো সব কিছু, কারণ বায়না ধরছে সে করবে, তো করুক। তো দেখতে থাকেন আপনারা।
ডালটা এই জায়গায় দিয়ে দিব।
ব্লেন্ড।
ডালটা ব্লেন্ড করে নিব।
হুম।
এটা এখন আমি ব্লেন্ডার করে নিব।
হুম।
তো গাইস, এখন ডালটা এখানে দিয়ে দিব। আর ডালে ইয়া এক ফোঁটা পানি দিয়ে নেই, পানি ছাড়া এইটা ব্লেন্ড করা হয়েছে। আর একদমই পানি দিবেন না, ডাল থেকে এমনি পানি বের হয়। তারপরে এই কুচি করা শাকটা দিয়ে দিব, পেঁয়াজ কুচি দিয়ে দিব, ধনিয়া কুচি, আদা রসুন কুচি করে নিচ্ছি, আদা কুচি করে রসুন কুচি, তারপরে মরিচ কুচি, লবণটা যার যার স্বাদ মতো,
কালার
কালার হওয়ার জন্য হলুদ। এখন এটা মিক্স করে নেব। এই জায়গায় কোনো পানি দেওয়া যাবে না, এটাকে ভালোভাবে মিক্স করে নেব। দেখেন ভাজা জিরার গুঁড়া, এটাকে আবার ভালোভাবে মিক্স করে নেব। দেখেন তেলটা গরম হয়ে গেছে।
এখন আমি দিয়ে দিব।
এখন এখন আমি এটা দিয়ে দিব। এইভাবে সবগুলো বড়া দিয়ে দিব।
শেষ হয়ে।
দেখেন বড়াগুলো হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এখন উঠে নিব।
হুম।
তো গাইস, আমার কলমি শাকের বড়া বানানো শেষ। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।